বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা তোমরা টাইম থাম্বনেল থেকে বুঝতে পেরেছো, আজকে কিন্তু আমরা ডগি কয়েন যারা সরি ডগস কয়েন যারা মাইনিং করেছে তার জন্য গুড নিউজ, আমরা কিন্তু এখন উইথড্র করতে পারি। এর আগে কিন্তু আমরা বাইবিটে উইথড্র অপশন চলে আসছিল, তো এখন কিন্তু আমাদেরকে তারা বিটগেটেও দিয়ে দিয়েছে। এই যে deposit live now, we just added Bitget deposit option, ঠিক আছে, অনেক ইউজার রিকোয়েস্টে এটা করছে তারা। তো যাই হোক, এখন আমাদেরকে কিন্তু উইথড্র করার জন্য আমাদেরকে অবশ্যই লাঞ্চে মানে কোথায় বটটা ঢুকতে হবে, যাদের অ্যামাউন্ট আছে। তো আমার বাইবিটটা ইয়া ছিল না, তো এখান থেকে আমাদেরকে এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ এই জায়গায় ক্লিক করতে হবে। তো এই জায়গায় ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে সেম এরকম আসবে। তো এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে এক্সচেঞ্জ এই জায়গায় ক্লিক করতে হবে, করে কন্টিনিউ ক্লিক করতে হবে। তো এখান থেকে কিন্তু OKX, তারপর বাইবিট, তারপর বিটগেট। তো আমাদের বিটগেটে আমরা নিবো, এই জন্য বিটগেটে ক্লিক দেবো, দেওয়ার পর সেন্ড হেয়ার এই জায়গায় ক্লিক দেবো। দেওয়ার পর এরকম আসবে। যাদের অ্যাকাউন্ট নাই তারা কিন্তু এভাবে আসিও না, যাদের অ্যাকাউন্টে তারা এখানে আসবে। আসার পর এখানে I have, yes I have it এই জায়গায় ক্লিক করতে হবে। তো এখান থেকে কিন্তু চাইছে তারা বিটগেট আইডি চাইছে এবং ডিপোজিট অ্যাড্রেস চাইছে। তো আমরা এখন বিটগেট আইডি এবং ডিপোজিট অ্যাড্রেসটা দিব। আমরা বিটগেটে চলে যাবো, এটা আমাদের বিটগেট অ্যাকাউন্ট। তো বিটগেটে আসার পর আমরা এখানে থ্রি ডটে ক্লিক দেবো। দেওয়ার পর এখান থেকে এই যে বিটগেট আইডি হচ্ছে আমাদের এইটা ইউআইডি। এই যে আমরা যদি এখানে যাই, এই দেখো ইউআইডি, এটা হচ্ছে কিন্তু আমাদের বিটগেট আইডি। হ্যাঁ, আমরা এটা এখান থেকে নিয়ে আমরা এই জায়গায় দিব ইউআইডিটা। হ্যাঁ, আর এখানে ডিপোজিট অ্যাড্রেস, তো আমরা এখানে যাব, যাওয়ার পর ব্যাক দিব, দেওয়ার পর এখান থেকে আমরা হোমে চলে যাব, তারপর এখানে ডিপোজিটে যাব, যাওয়ার পর এখানে আমরা ক্রিপ্টো দিব, তারপর এখানে ডক্স সার্চ করব। তো ডক্স সার্চ করলে কিন্তু চলে আসবে, এই তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এরকম আসবে। তো এখান থেকে আমাদের এই টন সিলেক্ট করা, টন কয়েন। তো এখান থেকে আমাদের স্পট সিলেক্ট করা আছে স্পটে। তো এখান থেকে আমরা এটা কপি করে নেবো, এই অ্যাড্রেসটা কপি করে নেবো। ওকে, তো নেওয়ার পর এখানে আমরা সেভ দেবো। তো এখানে কপি করে নেওয়ার পর আমরা এখানে যাব, যাওয়ার পর এখানে এটা পেস্ট করে দেবো এই অ্যাড্রেসটা। দেওয়ার পর জাস্ট সেন্ডে ক্লিক দেবো, দেওয়ার পর এরকম আসবে। তো দেখো, তো তারা কিন্তু ওয়ার্নিং দিয়েছে যে তাদের অ্যাড্রেসের জন্য, মানে যাদেরকে অ্যাড্রেসে দেওয়া হয়েছে তাদের অ্যাড্রেসের জন্য ভুল না হয়। আমরা আবার এখানে চেক করবো, ডিপোজিটে যাব, ডক্সে যাব, এবং এখান থেকে কিন্তু দেখো আমাদের কিন্তু সব কিছু ঠিকঠাক আছে। তো আমরা এখান থেকে চেক করে নেওয়ার পর এখানে কিন্তু ভালো করে একটু তোমরা দেখে নিবে ভালো করে, তাহলে কিন্তু সুবিধা হবে। যেমন MGY, তারপর এখানে আমরা কনফার্মে ক্লিক দেবো।
তো দেওয়ার পর দেখো আমাদের কিন্তু ডিপোজিট প্রোগ্রেসে চলে গেছে, আর এটা কিন্তু লিস্ট, ঠিক আছে, 20শে আগস্ট তারা লিখছে। তো এখান থেকে আমরা যদি ক্লিক দিয়ে দেখো আমাদের কিন্তু পুরো টোকেন কিন্তু উইথড্রোর মধ্যে কিন্তু প্রসেসিংয়ে কিন্তু চলে গেছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এভাবে কিন্তু তোমরা এখান থেকে তাড়াতাড়ি সবাই যারা অ্যাকাউন্ট করছো এখানে উত্তোলনের রিকোয়েস্ট দিয়ে দাও বিটগেট, যা অবশ্যই কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হতে হবে এবং যে কোনো অ্যাকাউন্টে কিন্তু উত্তোলন করতে পারবা না যেটা তোমাদের ভেরিফাই আছে। আর টন কিপার যারা উত্তোলন করবে একটু ওয়েট করো, টন কিপারের যে উত্তোলন সিস্টেম সেটা কিন্তু দিয়ে দিবে খুব শীঘ্রই। হ্যাঁ, তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। তো আশা করি আমাদেরকে ডক্স ভালো কিছু দিবে, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি এখন আপাতত। এটাই আমাদের আজকে বিষয় এবং ভিডিও ছিল। তো নেক্সট অন্য কোনো দেখা হবে বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকিও, আল্লাহ হাফেজ।